ঠাকুমাই নিয়ে যাবে যা অবস্থা।
না না, ভালো ঘুরে পারবি।
ভালো ঘুরাতে পারেনি বলেই তো নিয়ে নিলে ভালো জিনিসটাকে, ভালো ঘুরাতে পারেনি বলেই ভালো শালটাকে নিয়ে নিল ঠাকুমা। Hello friends, welcome to our channel Funny Bengali Sports. So আমরা আবার এসে হাজির হয়ে গেছি আজকে শীতকালের খেলা নিয়ে। শীতকালের খেলা যেটা হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, সামনে আমাদের কতগুলো চাদর রাখা আছে বা শীতকালীন আবাস রাখা আছে। তো এই শীতকালীন চাদরগুলো বা শীতের পোশাকগুলো কে আগে জিততে পারে তীর ঘুরিয়ে, বা কার ভাগ্যে কে পড়ে কোনটা পড়ে সেটা দেখতে হবে। তো দেখো সামনে আমাদের এখানে তীর রাখা আছে, তো এই তীরটা ঘোরাবে, তীরটা এসে সামনে এদিকে এদিকে পড়লে এদিকে দুটো সালের মধ্যে এটা প্রথম পাবে, তারপরে এটা সেকেন্ড পাবে, আর যদি এদিকে পড়ে তাহলে এটা প্রথম পাবে, তারপরে এটা সেকেন্ড পাবে। তো এখানে দেখতে পাচ্ছ কোনটা ভালো শাল আর চাদর আছে আর কোনটা খারাপ আছে। তো দেখা যাক, আমি ঠাকুমা আবার এসে হাজির হয়ে গেছি আপনাদের জন্য আবার খেলা করার জন্য। তো তীর ঘোরাবো আর হচ্ছে শীতের পোশাক জিতবো, তীর ঘোরাবো শীতের পোশাক জিতবো, শীতের শাল। তো শুরু করা যাক, মা প্রথম শুরু করো। ফানি বেঙ্গলি স্পোর্টসে শালের খেলা প্রথমবার, হ্যাঁ? তোমরা সবাই দেখো মজা করে। মা কি কি নেবে, কি নেবে? মা কিছুই পেলো না।
কিছু না, মালা
দেখি ঠাকুমা ঘুরিয়েছে প্রথমবার আমাদের খেলায়। ঠাকুমা শীতের পোশাক নেবে বলে এসেছে। ঠাকুমা কি নেবে তুমি, কোন দিকে শালটা নেবে?
দেখা যাক কোন দিকে যাক,
এই তো ঠাকুমা এটা পেয়ে গেছে।
পেয়ে গেছে।
ফার্স্ট এডটা তুলতে হবে ঠাকুমা, ফার্স্ট এডটা তুমি নিয়ে নাও। ঠাকুমা ফার্স্ট এডটা পেয়ে গেছে, সাততালি ঠাকুমার জন্য একটা। ঠাকুমা শীতকালের পোশাক পেয়ে গেছে ফার্স্ট এডটায়, ঠিক আছে। এরপরে আমার পালি, আমি ঘুরিয়ে দিই, মা রেখে দাও। ঠাকুমা পেয়ে গেল, তো এবার আমি ঘুরাই, দেখা যাক আমি কোনটা পাই, কোনটা পাবো। দর্শক আপনারা বলুন তাড়াতাড়ি।
পাবে না, পাবে না।
কিছুই পেলাম না।
দেখি আমি পাবো মা, পাবো?
ঠাকুমা পাবে মা বলো?
দেখা যাক।
হ্যাঁ বলবো হ্যাঁ কি না?
দেখা যাক, ঠাকুমা বলছে দেখা যাক পাবে কিনা, ডাউট আছে। পেয়ে গেছে, পাইলে পেয়ে গেছে ওই ধারে এটা।
পেয়েছি, পেয়ে গেছি।
আবার ঘুরো,
আবার ঠাকুমা ঘোরাবে, দেখা যাক ঠাকুমার মা দুজনে পেয়ে গেল। আমারই ভাগ্যটা খারাপ। ঠাকুমা আবার সে উল্টো দিকে ঘোরাবে নাকি? এই তো ঘুরিয়ে দিয়েছে ঠাকুমা। ঠাকুমা কি পাবে?
ফাঁকা
ফাঁকা ফাঁকা, কিছু পেলো না। দেখা যাক, ওই সাইডে পেলে এ পাশের গিফট, এ পাশে পেলে এ পাশের গিফট, মাঝে গেলে কিছু নেই, পিছনে গেলে কিছু নেই। তো দেখা যাক
ফাঁকা
এ কি হচ্ছে বলো দেখি আমার সাথে, খালি আমি ফাঁকা পাচ্ছি।
ফাঁকা, পাবো পাবো পাবো।
মা ঠাকুমা পেয়ে গেল, আমি পাচ্ছি না খালি।
চা ফাঁকা, মালা
ঠাকুমা ঠাকুমা দেখো তুমি কি পাও। ঠাকুমা তো একটা পেয়ে আছে অলরেডি। বলো বলো তোমরা বলো কে পাবে?
পাইনি।
এই দুটো শাল আছে, আমি শাল দুটো সামনে নিয়ে এসেছি দরকার হলে।
সামনে দিয়ে।
হ্যাঁ আমার পালা, আমার পালা, আমার পালা, আমার পালা, আমার পালা।
হ্যাঁ ঠাকুমার প্রথম।
দেখি আমি ঘুরে, ঠাকুমার পরে আমি, তোমার তুমি আমার পরে।
ও ফাঁকা,
হলো না,
পাবো।
না মা মনে হচ্ছে এবার পেয়ে যাবে, যা অবস্থা,
দেখা
জোর ঘুরে
খুব জোর ঘুরিয়েছে।
যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
একটু পেল না।
যা, আর একটু তোরে
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, ঠাকুমাও পেলো না।
মার ঘুরে
এবার আমি একটু জোরে ঘুরে দেখি, এত জোরে ঘুরিয়েছি এবার তো কিছু পেতেই হবে।
পেতে হবে।
শীতকাল পেরিয়ে গেলে, জানুয়ারি মাস পেরিয়ে গেলে, যা জানুয়ারি মাসে তো দরকার এগুলো।
যা বাবু পাইনি। আচ্ছা আমি একটা চাদর ভালো পাবো, নকশা ডিজাইন।
দেখা যাক, দুপাশে দুটো, একটা ব্লু একটা সবুজ, কোনটা জুটে কার ভাগ্যে।
ফাঁকা
কি ব্যাপার, সবাই ফাঁকা পাচ্ছি? হ্যাঁ, এত ফাঁকা পাওয়ার কারণ কি? ঠাকুমা ঘুরিয়েছে কিন্তু টলবল করছে, কি ব্যাপার, কি ব্যাপার, একটুর জন্য বেরিয়ে চলে গেল।
থেকে গেছে।
একটু তারা
আমি আবার জোরে ঘুরিয়ে দিয়েছি, এতবার জোরে ঘুরাচ্ছি যে কোনো কাজই হচ্ছে না।
ও যা, একটু ঘুরে গেল। পাবো পাবো পাবো। ফাঁকা ফাঁকা ফাঁকা।
লেগে যা লেগে যা, লাগিয়ে লাগলো নি, এ মনে ঠাকুমাই নিয়ে যাবে যা অবস্থা।
না না, ভালো ঘুরে পারবি।
ভালো ঘুরাতে পারেনি বলেই তো নিয়ে নিলে ভালো জিনিসটাকে, ভালো ঘুরাতে পারেনি বলেই ভালো সালটাকে নিয়ে নিল ঠাকুমা।
কোথায়?
এটা খোলা।
ঠাকুমা বলে আমি যা পাওয়ার পেয়ে গেছি, এবার দরকার নেই মনে হয়। একটা তো অন্তত আমি পাই, আমার লাখটা কি এতই খারাপ? মা কি নিয়ে চলে যাবে নাকি মা এটা?
না,
ঠাকুমা ঘোরাও দেখি, এটাও মনে হচ্ছে ঠাকুমাই নিয়ে চলে যাবে। ঠাকুমার লাখটা মনে হচ্ছে ভালো যাচ্ছে শীতের পোশাকে। এই যা একটুখানির জন্য বেরিয়ে গেল।
বেরিয়ে গেছে।
আমি আস্তে ঘুরিয়ে দেখি তো, ঘুরছে ঘুরছে, দেখা যাক। হলো হলো হলো, আর একটু যা একটু যা একটু যা যা, একটু একটু করে যাচ্ছে, যেতে যেতে খালি আটকে যাচ্ছে। মায়ের হয়ে গেল মনে হচ্ছে, হয়ে গেল হয়ে গেল,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মা পেয়ে গেল। ঠাকুমা কতগুলো পেলে? নিয়ে আসে ঠাকুমা, কতগুলো পেলে? নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, চাদরটা পরে পড়বে, চাদরটা পরে পড়বে।
দুটা দেখাবে তো, দেখাবে তো চাদরটা আগে, চাদরটা পরে দেখাবে তো আগে। না, তোমার দুটো নিয়ে নাও, আমি এই দুটো পেয়েছি।
আমি এই দুটো পেয়েছি।
মা দুটো পেয়ে গেল, ঠাকুমা দুটো পেয়ে গেল, আমি পেলাম না। কি অবস্থা?
টাটা।
ঠাকুমা চাদরটা পরে দেখি দাও একটু, সেটা পেয়েছো নিচেরটা ভালো, চাদরটা পরে দেখি দাও। মা আর চাদর তোমার কোনটা ভালো সেটা পরে দেখি দাও। পছন্দ হয়েছে তো চাদরগুলো?
হ্যাঁ।
মা ঠাকুমা চাদর পরে বললো, আমি ফাঁকা, অবস্থা খুব খারাপ।
টাটা।
চলো টাটা বাই বাই, দেখা যাক পরে খেলায় যদি ঠান্ডা কিছু পাই।